হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে। বেস্ট ফ্রেন্ড না, আমার ফ্রেন্ডের বার্থডে এই আর কি। কারণ বেস্ট ফ্রেন্ড বলবো না, বললে হচ্ছে সবাই নজর লাগে, তারপরে দেখা যাবে ওর সাথে আমার ঝগড়া এই আর কি। তো সকালে হচ্ছে আমি ওটস দিয়ে ডিম দিয়ে করেছি, এভাবে খেতে আমার ভালো লাগে। আর হচ্ছে কফি। আর এর মধ্যে তো বাসায় কত কাজ করলাম, এতক্ষণ আর ভিডিও কিচ্ছু করতে পারিনি। তো বিছানাটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে কল দিল যে ও নিচে আছে। তো বাসা আমি এখন একদমই একা। তোমাদের ভাইয়াকে আমি একটু আগে হচ্ছে বাহিরে পাঠিয়েছি। আমি ভেবেছিলাম যে ও আসবে হয়তো বা আর একটু পরে, বাট না, ও অনেক তাড়াতাড়ি চলে আসে। তো আমি হচ্ছে গেট খুললাম, বুঝতে পেরেছি যে ও আসতেছে। তো দেখলাম যে ওর বেবিটা কোলে, হাতে অনেক জিনিস। তো আমি ওকে নিয়ে আসলাম। ও বলতেছিল তুই ভিডিও কর, ভিডিও কর। আমি বলতেছি হ্যাঁ ভিডিও করতেছি। পরে দেখি যে সারপ্রাইজ, ও আমার জন্য ফোন নিয়ে এসেছে। এই ফার্স্ট টাইম হয়তো বা আমার কোনো ফ্রেন্ড আমাকে ফুল দিল, তো আমি অনেক খুশি। ওর হচ্ছে ওর মেয়েকে আর ওর বোনকে নিয়ে আসার কথা ছিল, বাট ওরা আসেনি। ও এক একাই হচ্ছে কত কষ্ট করে সব জিনিসপত্র রেখে আমাকে জড়িয়ে ধরলো। আর ওকে বলতেছিলাম ফাইনালি তোর আমার বাসায় আসা হলো। তো এখন বেবিকে নিয়ে রুমে এখন শোয়াই দিব এই আর কি। অনেক দিন ধরে হচ্ছে প্ল্যান ছিল আমার বাসায় আসবে বাসায় আসবে, বাট হইতেছিলই না। তো বাসায় আজকে হচ্ছে আমার বাসায় সবাইকেও হচ্ছে আমি বলেছি, সানজিদা, বড়াপু, আম্মু, ইতি সবাইকেই। এই যে আমি হচ্ছে সবকিছু রেডি করে রেখেছিলাম, এখন শুধু ভাজবো এই আর কি। তো এটা সব রেডি করে নিতেছিলাম। আমার ফ্রেন্ড হচ্ছে এসে তার হাজবেন্ড হচ্ছে তাকে কল দিয়েছে, ভাইয়া হচ্ছে দুবাই থাকে। তো ভাইয়ার সাথে আমিও একটু কথা বলে নিলাম, ভাইয়া কাজ করতেছিল, কথা বলতেছিল। আর সকাল থেকে আমি অনেক অনেক কাজ করেছি। দেখো তোমাদের ভাইয়া কি বলে, সে নাকি
আমি ছাড়া তুমি কোনো কাজই করতে পারো না, আমি দেখছি তো।
হ্যাঁ তুমি এটা আমার সব কাজ করে দাও তাই না?
তো
একটু চুলাটা ধরাই দিতে বলছি, বা
সকালবেলা উঠে কত ঘর মুছলাম,
সব মিথ্যা কথা, এগুলো কেউ বিশ্বাস করবে না।
ঘর মুছলাম, কাপড় খাসলাম, ঠিক আছে, কত সুন্দর পরিষ্কার করলাম। তারপরে এই যে হ্যান্ডেল দিয়ে ঘর মুছলাম, আমার ইয়াতে মানে রগে টান ধরছে, তাও এরকম মিথ্যা কথা মানে হেল্পফুল হাজবেন্ড পাবা তুমি এরকম কেউ?
কি মিথ্যা কথা, তো ও হচ্ছে এখানে যেই কথাগুলো বলেছে, এই সব কাজ হচ্ছে আজকে আমি সারাদিন করেছি, সেই কথাগুলো হচ্ছে সে বলতেছে আর কি। তো আমি যে চিকেন ফ্রাই করবো ওইটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় হচ্ছে 20 মিনিটের মতো। তো বলতেছিল তুমি কি লবণ চেক করছো? তো আমি আবার কাঁচা জিনিসের লবণ চেক করতে পারি না। পরে যেহেতু আজকে সবাই আসলো, ফ্রেন্ড আসলো বাসায়, তো ভাবলাম না টেস্ট করি। তো টেস্ট করে দেখলাম যে না, লবণ একটু কম ছিল, পরে আর একটু লবণ দিয়ে দিলাম। তো চিকেন ফ্রাই করব আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করবো। আর বাহির থেকে চটপটি নিয়ে এসেছি, কেক আর হাবিজাবি তো অনেক কিছু ছিল। আমি হচ্ছে যেখান থেকে চটপটি খাই ওইটা হচ্ছে অনেক মজা, সেই স্কুল লাইফ থেকে হচ্ছে চটপটিটা খাই। তো এটা আমি বলেছিলাম যে ঝর্ণাকে খাওয়াবো, তো সেটাই আনতে তোমাদের ভাইয়াকে পাঠিয়েছি। আর এদিকে হচ্ছে চিকেন। তো এই তো সবাই তো চলে আসবে একটু পরে, সানজিদা, বড়াপু সবাই।
ভালো আছো?
তো ফ্রেন্ড আমার বাসায় বেড়াইতে এসে সে আমাকে এখন হেল্প করতেছে।
হ্যাঁ, তো হেল্প করবো না তুমি আমার বাসায় যাও।
আমি ভাবছি কি তুমি একটু দেরি করে আসবে, এত তাড়াতাড়ি চলে আসছো।
না, আমি ভাবছি তাড়াতাড়ি আসি, একটু তাড়াতাড়ি চলে যাবো।
না
কেন বাবু নিয়ে আসছি তো।
দেখ আসার কথা ছিল কিন্তু ফারিদ তার ও আসার কথা ছিল না।
না, আসছে হামজা।
আমি ফিরোজকে বলতেছিলাম যে আসার কথা ছিল আর আসলো, সত্যি ওরও নিয়ে আসতো, ওয়াইলে ভালো হতো রে।
তুই আন্টিদের ফোন দে, আন্টিরা আসুক।
আসবে তো।
তো সে হচ্ছে আমাকে এখন হেল্প করতেছে, দুই ফ্রেন্ড মিলে গল্প করব আর হচ্ছে রান্না করতেছি। ও বলতেছিল আন্টিদের ফোন দে, আন্টিরা কোথায় আছে? তো আমি বলছি না আসবে। তো আম্মুদের আগে হচ্ছে সানজিদারাই চলে আসে। আর আমার তো অনেক ভালো লাগতেছিল যে আমি আর আমার ফ্রেন্ড একসাথে আমার রান্নাঘরে রান্না করতেছি আর গল্প করতেছি আমরা। সে হচ্ছে আমাকে হেল্প করতেছিল। আর হচ্ছে আমরা গল্প করতেছি যে সংসারের কথা আর কি, এটা করব সেটা করব, ওটা বলতেছিল, কত কথা আমাদের। সানজিদারা চলে আসে। আর এই যে হচ্ছে সানাটা অনেক মজা ছিল। তো এইদিকে আমার সবকিছু ফ্রাই হয়ে গেছে, আম্মুরা চলে আসলো একদম সবকিছু যখন রেডি ওই সময় আসে। তো এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। তো আম্মু বলতেছে আমি তো লেট হয়েছি ইতির জন্য। আমি বলতেছি হ্যাঁ তোমার কোনো দোষ নাই, ইতির জন্যই তোমার লেট হয়েছে। তো সবাই এখন একসাথে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন ফ্রাই খাবো।
আমার ফ্রেন্ডের হচ্ছে 16ই ডিসেম্বরে বার্থডে ছিল, তো ওইটার জন্যই আজকে হচ্ছে।
তো আমি ভেবেছিলাম ওদিনই হচ্ছে ওর বাসা যাব, বাট ওদিন হচ্ছে ওর ফ্যামিলির সাথে ওর প্ল্যান ছিল আর কি, ফ্যামিলি সবাই ঘুরতে যায়। তো তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি ওর বাসায় 17 তারিখে যাব। পরে ভাবলাম না তুই আমার বাসায় আস, কারণ তোর তো আমার বাসায় আসা হয় না, আমি তো যাই, তুই আমার বাসায় আস। ও বলতেছিল না আমার বার্থডে তুই আমার বাসায় আস। আমি বলছি না তুই এবার আমার বাসায় আয়। তো আমি যে ওর জন্য গিফট কিনেছিলাম সেটা হচ্ছে সংসারেরই কোনো জিনিস কিনেছি, সেটা তোমরা দেখতে পারবে। ফার্স্টে ভেবেছিলাম ড্রেস ব্যাগ এগুলো কিছু দিব, পরে ভাবলাম না সংসারে কিছু দেই, এটাই ভালো, যেটা ওর প্রয়োজন বা যেটা দরকার। তো আমাদের তো অনেকই কথা হয়, তো আমি আর কি এটা জানি যে এটা ওর কিনা লাগবে বা ওর প্রয়োজন, তো ভাবলাম না এই জিনিসটাই দিয়ে দিই। আর এই যে এখানে সায়রা বাবু আর এই যে দেখো ওর ছেলে হামজা, ওরা দুজন তো সেই খুশি, কি খেলাধুলা, দুজন একসাথে খেলাধুলা তো করতে করতে মারামারিও হয়, মানে একজন পড়ে যায় কান্নাকাটি এই হইতেছে, দুইজন পুরা বাসা একদম গরম করে দিয়েছিল। আর আমরা সবাই এই যে এখানে হচ্ছে গল্প করতেছিলাম। একটু পরে হচ্ছে আমি চা বানাবো, এই তো চা বানাতে চলে এসেছি। তো আমি হচ্ছে চা বানাই একদম সব কিছু একসাথে মিক্স করে দিয়ে দিই, আর কাপে মেপে মেপে দিতেছিলাম, কারণ বেশি চা তো বানায় লাভ নেই, নষ্ট হয়। পরে আর কি আমার চা নষ্টই হয়। সায়রা আর হামজা হচ্ছে খেলাধুলা করতেছিল, তো সায়রা পড়ে গেছে, আমি দৌড় দিয়ে গেছি ধরতে, আমি ভুলেই গেছি যে আমি হচ্ছে চুলায় চা বসিয়েছি। এসে দেখি আমার সব চা পড়ে গেছে। পরে আর কি
পরে হচ্ছে আমি আরও লিকার দিই, আরও দুধ দিই, এরপরে চাটা আসলে তিতা হয়ে যায়। এই যে আমার চাটা ঠিক ছিল, এই দেখো চায়ের অবস্থা সব পড়ে গেছে।
তো আজকের চাটা তেমন একটা ভালো ছিল না, কি আর করা, এটাই। আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো যে এটা কী হলো, চাটা কেন এমন হলো, অনেক মানে লিকার বেশি হয়ে গেছিলো, বাট সব কিছু পারফেক্ট ছিল। আমার ফ্রেন্ড বলছে না অনেক মজা হয়েছে, কারণ তার বলতেই হবে অনেক মজা হয়েছে এই আর কি।
তো সবাই একসাথে থাকলে যা হয় মজা মজা করে এখন সবাই একসাথে চা খাবো আর গল্প করব। চা খাওয়া শেষ করে তারপরে আমি আর ঝর্ণা একটু ভিডিও করে নিতেছিলাম, কারণ ফুল দেওয়ার সময় তো আর ভিডিও করা হয়নি এমনভাবে।
আমার ফ্রেন্ডের জন্য হচ্ছে একটা গিফট আনছি, তো ওকে এখন গিফটটা দিব, যদিও বার্থডে ওর গিফটটা দিব। এই যে হচ্ছে গিফট।
ওইদিকে হচ্ছে বড়াপুকে আমি বলে রেখেছিলাম যে তুমি তো এই যে happy birthday to you, birthday gift.
ঠিক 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 ঠিক, তালি দাও।
আমার কিছু ড্রেস বা ব্যাগ দিছি, তুই বলছিস তোর এটা লাগবে, এটা তো আমি এমনি নিতাম, তা আমি দিছি।
কেন?
Gift gift gift.
সেই না গিফটটা বার্থডে গিফট।
ধরো ধরে একটা সেলফি তুলো তোমরা।
হ্যাঁ
thank you.
Shocked হয়ে গেছে, শকড।
হ্যাঁ, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল না।
আচ্ছা, এটা এখন আনবক্সিং কর, আমরা একটু দেখি।
হ্যাঁ
গিফট।
তুই খোলাস কেন? তোর বান্ধবী খুলবো।
আচ্ছা সমস্যা নেই, খোলা সমস্যা নেই।
খুল, তুই খুল। ওই যে ওটা দেখ, তোরা এটা দরকার ছিল, তুই বলছিস। হ্যাঁ, এই কালারটা আম্মু পছন্দ করছে। হ্যাঁ হ্যাঁ,
আসো। ও সেই সুন্দর।
আম্মু বলছে যে এই কালারটা নাও, তাহলে বেশি ই হবে না, কালো হয়ে যাবে। এটা হচ্ছে বার্থডে গিফট।
হ্যাঁ হ্যাঁ, thank you.
সংসার বিয়ে হয়ে গেলে যা হয় আর কি, নিজের জিনিস না ঘরের জিনিস।
হ্যাঁ
এটা ভালো হয়েছে, জামা কাপড় পরলে তো ফেলাই দিবো, এটাতে কাজ
ফেলাই দিব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা
করবো।
এটা মনে থাকবো, যখন যখন রাখবো তখন তখন বলবো এটা আমার
অনেকদিন থাকবে এর জন্য।
বা আমার ফ্রেন্ড দিচ্ছে, ও কি মজা, ইস ভালোবাসা, ওরে ভালোবাসা।
ফ্রেন্ড দিছে আমাকে।
তোর পছন্দ হয়েছে এটাই অনেক।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে এটা।
এটা সংসারের জিনিস।
আর সব থেকে বড় কথা, 1 টাকার গিফট হোক 2 টাকার গিফট তো গিফট।
গিফট তো গিফট, হ্যাঁ ওইটাই।
আর
তুমি যা দাও, তুমি কিছু না দিলেও আমি খুশি হতাম।
ওয়াও, এইকেই বলে বন্ধু।
হ্যাঁ
ইস, আমার বন্ধুকে আমি মিস করতেছি। ছবি তুলে যেন শেষ হচ্ছে না। ওরে বাবা রে বাবা, একটা লম্বু আর একটা বাটু।
এমনই হয় বেশিরভাগ ফ্রেন্ড, একটা লম্বু একটা বাটু।
আমার বোনটা বাটু হয়ে গেছে আর আমার এই বোনটা লম্বু হয়ে গেছে। যাক ভালো।
সেই না একটা ফ্রেন্ড লম্বা, একটা ফ্রেন্ড খাটো, মানে আমি খাটো। তো এভাবেই কিন্তু সুন্দর লাগে। তো আমরা কিছু ভিডিও করে নিলাম। আরেকটা কথা, এই গিফটটা হচ্ছে র্যাপিং করার কথা ছিল, বাট করতে পারিনি আসলে সময়ের সাথে। র্যাপিং করে গিফটটা দিলে আরও ভালো হতো। গিফটটা হচ্ছে আমি আম্মুর বাসায় রেখেছিলাম, বা ভেবেছি যে ইতি আমি সানজিদা তোর বাসা যাব, তখন ওই বাসা থেকে নিয়েই তারপরে যাব। তো আম্মুরা যেহেতু গিফটটা নিয়ে আসে, তো এইভাবেই হচ্ছে ওকে আমি গিফটটা দিয়ে দিই।
আর ও হচ্ছে এবার বার্থডে কিছু করেনি, ফ্যামিলি সবাই জাস্ট একটু বাইরে ঘুরতে গিয়েছিল এই আর কি। তো ও তো কিছু করবে না, আমি ভাবলাম যে আমি আমার বাসায় ওকে ডেকে সারপ্রাইজ করে দিই, গিফটটা করে দিই। মানে আমার বাসায় তো বিকালে নাস্তার দাওয়াত ছিল এই আর কি। এই হচ্ছে ওর বার্থডের সব কিছু।
চার মাছলি, চার মাছলি, চার মাছলি, চার মাছলি, পানি মে গই, পানি মে গই, পানি মে গই, পানি মে গই, छपैक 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 छपैक। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, 5 মাছলি হবে। এবার গিফট দাও। কিসের গিফট? আমি বলছিলাম যে ঝর্ণা আপু যদি উইন হয় সেই ক্ষেত্রে গিফট, because ঝর্ণা আপু আমার
এতক্ষণ হচ্ছে আমরা গেম খেললাম। এই গেমে আমি সেকেন্ডে বাদ গিয়েছি, বড় আপু ফার্স্টে বাদ চলে গিয়েছিল।
এখানে হচ্ছে আমি সামিয়াকে বলতেছিলাম তুই আমার বাসায় আসবি না, আসার জন্য শুধু পাগল হয়ে যায়, আর শুধু আম্মুকে বল আম্মু চলো, আম্মু চলো, আম্মু চলো বাসায়।
শেষে
সবাই চলে যেতেছে, টাটা বাই বাই।
কাল ভাজা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর তোমার গিফটটা খেয়ে চলে যাও।
তুমি নিয়ে আসবো আমার বাসায়।
গিফট নাও,
গিফট কেউ নিয়ে যায়, বাসায় যেয়ে দিয়ে আসতে হয়।
তাহলে
এজন্য আমি ওকে
এই জন্য আমি একটু ইউনিক করলাম, আমার বাসায় এসে গিফট নিবে।
এজন্য আমি ওকে নিজ পর্যন্ত টাকায় দিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে যাই। হ্যাঁ আল্লাহ হাফিজ।
দুদিন আগে। ওকে টাটা। কই দেখা যায় না।
টাটা, আল্লাহ হাফিজ। আইসিস আমার বাসায়।
Okay tata.
Guys thank you so much Ripa, এত সুন্দর একটা চিজ দেওয়ার জন্য।
Welcome. ডাল ভাজা নিয়ে যাও, ডাল ভাজা।
না, এটাই আমার মজা লাগে।
তো এই যে সবাই চলে গেল, এখন আমি বাসায় একা একা, আমার মনটা খুবই খারাপ। সবাই চলে গেল, এতক্ষণ আমার বাসাটা খুবই ভরা ভরা ছিল, কত মজা হতেছিল, খুব তাড়াতাড়ি সময়টা পার হয়ে গেল। আর আমার ফ্রেন্ড সবার সাথে আমার ফ্যামিলি মেম্বার খুবই ফ্রেন্ডলিভাবে কথা বলি, গল্প করি, আমাদের গল্পই শেষ হয় না, একদম নর্মাল। আমার ফ্যামিলির সবাই হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে খুবই ভালো সম্পর্ক, একদম ফ্রেন্ডলিভাবে সবাই আমরা মিশতে পারি, কোনো প্যারা নাই। আমার ফ্রেন্ডের ফুলটা আমি রেখে দিলাম পানিতে, কারণ অনেক সুন্দর লাগতেছে। আমি এই যে তোমাদের ভাইয়া হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, এখন আমি দেখো এটা হচ্ছে আমি ড্রেসিং টেবিলে রেখে দিলাম ফুলটা। আর এই যে এত রান্না বান্না এত কিছু আয়োজন করেছি, এই দেখো এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা। আমার এখনও ঠান্ডা লেগে আছে, তো আমি এখন আর কিছুই করব না, এগুলো হচ্ছে সব সকালে ক্লিন করবো, এই তোমাদেরকে দেখাই দিলাম।
তো এই যে আমার ফ্রেন্ড হচ্ছে আমার জন্য ফুল এনেছিল, আমি অনেক অনেক হ্যাপি সে আমার জন্য ফুল এনেছে। তো আমার কোনো ফ্রেন্ড হয়তো বা ফার্স্ট আমাকে ফুল দিল, তো thank you ঝর্ণা। আর হচ্ছে আজকে আমি অনেক কাজ করেছি, খুবই অবস্থা খারাপ, খুব টায়ার্ড। এখন হচ্ছে ঘুমিয়ে যাবো। এখন বাজে কয়টা দেখতেই পারতেছে ঘড়িতে, এখন বাজে কয়টা, 1:30 বাজে, উল্টা দেখা যায় না, এখন বাজে হচ্ছে 1:30। তো আমি হচ্ছে আজকে ব্লগটা এখানেই শেষ করবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। নেক্সট ব্লগে দেখা হবে। আর তোমরা সবাই বলবা যে ব্লগটা তোমাদের কেমন লাগলো। টাটা।